প্রসঙ্গ যদি হয় রাস্তার সৌন্দর্য, তাহলে আমাদের কুষ্টিয়া জেলায় সেরা। আগে জানতাম যে রাজশাহী জেলার রাস্তাটি অনেক সুন্দর এবং পরিচ্ছন্ন। এখন গাছগুলো লাগানো হয়েছে, বড় হলে আরও সুন্দর লাগবে এবং এটা প্রতিটি মানুষের হৃদয়ে ধরবে। এখান থেকে বাইরে বাইরে যখন রাস্তাটা সুন্দর হবে তখন বাইরে থেকে মানুষ দেখতে আসবে, অন্য অন্য জেলার মানুষরা আসবে, দেখবে, বসবে এবং তারা ভালো বলবে। এটাই আমরা চাচ্ছি। আর যখন গাছগুলো লাগানো হয়েছে তো সুন্দর হবেই, আর সুন্দর হওয়াটাই স্বাভাবিক, কারণ কুষ্টিয়া জেলার মানুষরা অনেক সুন্দর হয়, তাদের মন মস্তিষ্ক অনেক ভালো হয়, তারা খুব মানুষকে ভালোবাসে এবং সাপোর্ট করে। তাই বলি, প্রসঙ্গ যদি হয় রাস্তার সৌন্দর্য নিয়ে, তাহলে আমাদের কুষ্টিয়া জেলায় সেরা। তো এটা আপনাদের কেমন লাগছে দয়া করে সকলে কমেন্টে বলে যাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।